ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 12 April 2025, বাংলা 29শে চৈত্র 1431, শনিবার। মাস চৈত্র মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 23 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 51 মিনিটে। তিথি পূর্ণিমা তিথি শনিবার রাত্রি 4টা 36 মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণ প্রতিপদ তিথি শুরু হবে। হস্ত নক্ষত্র বিকাল 5টা 26 মিনিট পর্যন্ত, তারপর চিত্রা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিক। যোগ ব্যাঘাত যোগ রাত্রি 8টা 11 মিনিট পর্যন্ত, তারপর হর্ষণ যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন কন্যা রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র রেবতী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 7টা 35 মিনিট থেকে সকাল 9টা 10 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 1টা 57 মিনিট থেকে বিকাল 3টা 33 মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল 3টা 33 মিনিট থেকে বিকাল 5টা 9 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 8টা 28 মিনিট থেকে সকাল 10টা 3 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 28 মিনিট থেকে সকাল 5টা 58 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 33 মিনিট থেকে সন্ধ্যা 6টা 57 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 29 মিনিট থেকে বিকাল 3টা 20 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।